বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সংবিধান সংশোধনের ইস্যুতে ঢাকার ক্লাবের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দ্বন্দ্ব চলছে। এই দ্বন্দ্বটা শুরু হয়েছে আমার মনে হয় গতকালকের আগের দিন থেকে, যদিও গতকালকে শুরু হওয়ার কথা ছিল ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগ, কিন্তু এই দ্বন্দ্বের কারণে এখন পর্যন্ত মাঠে গড়ায়নি ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগ। এমনকি এই দ্বন্দ্ব সমাধান না হওয়া পর্যন্ত, মানে এই সমস্যাটা সমাধান না হওয়া পর্যন্ত আসলে ঢাকার ক্লাবগুলো মাঠে নামতে একদমই রাজি না। এটা একটা নতুন করে খেলা শুরু হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে, যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ঢাকার ক্লাবগুলোর। আর ঢাকার ক্লাবগুলো বিভিন্ন কিছু সংশোধন চেয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রস্তাবিত সংবিধান সংশোধন খসড়া বাতিল। 2 নম্বর হচ্ছে সংবিধান সংশোধনের জন্য তৈরি করা কমিটি বাতিল ও কমিটি প্রধানের পদত্যাগ চাচ্ছে তারা, নতুন কমিটি করা এবং সেখানে ক্লাব প্রতিনিধি রাখা। আপনার 4 নম্বর হচ্ছে খসড়ায় ঢাকার ক্লাব থেকে বিসিবি পরিচালকের সংখ্যা 12 থেকে কমিয়ে 4-এ করার প্রস্তাব ছিল। ক্লাবগুলোর এখনকার দাবি 12 থেকে পরিচালকের সংখ্যা বাড়িয়ে 16 করতে হবে। এই খসড়াগুলো তারা সংশোধনের জন্য দিয়েছে। এখন আমি জানি না বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটা নিয়ে কি আলোচনা করছে। অবশ্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে প্রধান ফারুক সাহেব বলেছেন যে 96 ঘন্টার মধ্যে এটা সমাধানের চেষ্টা চলছে আর কি। তো যাই হোক, আমি চাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ঢাকার ক্লাব কর্তৃপক্ষদের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব শেষ করে ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগ মাঠে গড়াক, সুন্দর একটা ক্রিকেট চলুক, ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগ দারুণভাবে শেষ হোক।